আমি প্রশ্ন করতে চাই সরকারকে, দেশে কি এখন মৌলিক অধিকার নাই? দেশে কি কোনো অস্বাভাবিক সরকার চলতেছে? দেশে কি ইমার্জেন্সি চলতেছে? যে মৌলিক সংবিধানের যদি মৌলিক অধিকার বলবৎ থাকে, তাহলে কি এরকম ঘটনা ঘটতে পারে? পত্রপত্রিকা আসছে, টিভিতে আসছে ছাত্রলীগ। আমি কিন্তু মনে করি না এটা ছাত্রলীগ। এখানে ছাত্রলীগের ছেলেমেয়েরা আসছিল, তারপর যুবলীগ ছিল। এই যে কোটা নিয়ে কে কথা বলল, কে এই কন্টেম্পট অফ কোর্ট বা আদালতের বিচার বিষয় নিয়ে আলাপ করলো? আমাদের দেশের প্রধানমন্ত্রী আলাপ করলেন, অন্য কেউ না। উনি তো চায়না যাওয়ার আগে বললেন যে কোটা না থাকা থেকে অনেক ছেলেপেলে চাকরি পায় নাই বিচারাধীন সময়। এমনকি গতকাল, গত পরশুর যে সাংবাদিক সম্মেলন নাকি সাংবাদিক সম্মেলন, উনি তো বলে ফেললেন উনি কোটার পক্ষে। আদালত অবমাননা করলে আপনি করেছেন, আর আপনি যেভাবে কথাবার্তা বলেছেন বুঝেছেন যে মুক্তিযোদ্ধারাই হলো, মুক্তিযোদ্ধা ছাড়া আর সবাই কি বলেছেন আপনি? হ্যাঁ, মুক্তিযোদ্ধার পাবে না, রাজাকার রাজনীতিবিদরা পাবে নাকি? এই যারা কি আন্দোলন করছে তারা অনেকের বাপের জন্ম কিন্তু স্বাধীনতার পরে, আর তাদের রাজাকার কীভাবে পান? তারা তো আন্দোলন করতেছে, তার মৌলিক অধিকার, চাকরির অধিকার। আপনি তাদেরকে অর্থনৈতিক সুবিধা দেবেন। আর প্রধানমন্ত্রীকে পরামর্শ দেন, এই বিচারে থাকা অবস্থায় প্রধানমন্ত্রী বা কোনো মন্ত্রী এ বক্তব্য দিতে পারেন না, এটা আদালত অবমাননা হয়। আর আদালত অবমাননা প্রধানমন্ত্রীর বিরুদ্ধে হবে কিনা বা সুমোটো কিছু করবে কিনা, এটা দেশের পরিস্থিতির কারণে আপনারা বুঝেন, আমি জানি না, করতে পারে, হ্যাঁ, সাহস হয়তো করতে পারে, হ্যাঁ, করলে আবার হয়তো দেখা যাচ্ছে এর মধ্যে হইতে পারে, এসকে সিনহার মতো অবস্থা হইতে পারে, হ্যাঁ, ঠিক আছে, হ্যাঁ। এর মধ্যে গতকাল যেসব পুলিশ কর্মকর্তা বিভিন্ন জায়গায় সন্ত্রাসীদের সামনে রেখে প্রশ্রয় দিয়েছিল, তাদেরকে চিহ্নিত করে বিচারের আওতায় আনার জন্য দাবি জানাচ্ছি। পাশাপাশি আমি সুপ্রিম কোর্ট সহ সারা বাংলাদেশের আইনজীবীদের অনুরোধ করব, যারা বিভিন্ন মিথ্যা মামলা তাদের বিরুদ্ধে অনেক করেছে এবং আমরা আইনগত সহায়তা দেব। পাশাপাশি সকল দেশের সকল আইনজীবীদের অনুরোধ করব, আপনার বিবেকবান, আমরা আইনজীবীর স্বাধীন পেশায়, আমরা কোনটা খারাপ কোনটা ভালো বলার ক্ষমতা সাহস আমাদের আছে। আওয়ামী লীগ সেক্রেটারি বলতেছে, তাই তো বলে দিছে যে আমাদের নেতাকর্মীরা আমরা সচেষ্ট। ছাত্রলীগ তো পারলো না, ছাত্রলীগ রিক্সা শ্রমিক লীগ নিয়ে আসলো প্যান্ট শার্ট পরে, নাকি ঠেলাবাড়ির শ্রমিক লীগ নিয়ে আসছে, ঠেলাগাড়ি শ্রমিক লীগ নিয়ে আসছে প্যান্ট শার্ট পরে। উচিত এটা বলেন? কোন আইনজীবী, কোন বিবেকবান মানুষ কি আমি বিএনপি করি, কি আওয়ামী লীগ করি, কি জামাত করি, জাতীয় পার্টি করি, জাসদ করি, অধিকার করি, it doesn't matter. কিছু কিছু কোনো বিবেক মানুষ সরকারের এই কার্যকলাপ, নৃশংসতা সমর্থন করতে পারে বলে আমি মনে করি না।